আমরা জানি একটি অ্যাসিড শক্তিশালী নাকি দুর্বল তা জানার জন্য আমাদেরকে তার কে এ অর্থাৎ অম্লের বিয়োজন ধ্রুবক হিসাব করতে হয়, বা সবসময় আমাদের যে এক্সপেরিমেন্ট করে বা চার্ট দেখে কে এর মান জানতে হবে এমনটা জরুরি নয়। আমরা অনেক সময় নানা ধরনের আলোচনা থেকে খুব সহজেই তার শক্তিমাত্রা বের করতে পারি। এখন আমরা দেখব কিভাবে অক্সো অ্যাসিডের এই শক্তিমাত্রা বের করে ফেলা যায়। লক্ষ্য করো, অক্সো অ্যাসিড বলতে কাকে বোঝায়? এমন অ্যাসিড যাতে অক্সিজেন আছে। সোজা কথা, এমন অ্যাসিড যাতে অক্সিজেন আছে। বোর্ডে যে অ্যাসিডগুলো দেখতে পাচ্ছ এরা প্রত্যেকেই হচ্ছে অক্সো অ্যাসিড। কারণ অক্সো অ্যাসিডের মধ্যে কে সবচেয়ে শক্তিশালী তা খুব সহজেই বের করে ফেলা যায়। কিভাবে? তার কেন্দ্রীয় পরমাণুর জারণ মান হিসাব করার মাধ্যমে। কিভাবে? তার কেন্দ্রীয় পরমাণুর জারণ মান হিসেব করে, তার কেন্দ্রীয় পরমাণুর জারণ মান হিসাব করে আমি খুব সহজেই অক্সো অ্যাসিডের শক্তিমাত্রা বের করে ফেলতে পারি। কিভাবে? আসো আমরা দেখি। কেন্দ্রীয় পরমাণু এক্ষেত্রে প্রত্যেকটি হচ্ছে মাঝখানের পরমাণুটি। লক্ষ্য করো, এখানে ক্লোরিন, তুমি জারণ মান হিসাব করলে আসবে প্লাস সেভেন, এখানে নাইট্রোজেনের আসবে প্লাস ফাইভ, ফসফরাসের এখানে হিসাব করলে আসবে প্লাস থ্রি এবং সালফারের আসবে প্লাস সিক্স। আচ্ছা, রুলস হচ্ছে যার এই কেন্দ্রীয় পরমাণুর জারণ মান যত বেশি সে তত শক্তিশালী অ্যাসিড। তার মানে জারণ মান বেশি, এই ঘটনার মানে হচ্ছে শক্তিশালী। জারণ মান বেশি হলে সে তত বেশি শক্তিশালী অ্যাসিড হবে। তার মানে এই সবগুলোর মধ্যে যদি আমি চিন্তা করি, সবচেয়ে শক্তিশালী অ্যাসিড হচ্ছে H C L O four, তারপরে H two S O four, তারপরে এইচ এন ও থ্রি, তারপরে H three P O three. এটি হচ্ছে তার মূল কারণ যে কিভাবে অক্সো অ্যাসিডের আমরা শক্তিমাত্রার ক্রমটি বের করতে পারি। এখন তোমাদের মনে এই প্রশ্নটি জাগতে পারে, কেন জারণ মান বেশি হলে একটা অ্যাসিড শক্তিশালী হয়, কেন আমরা এই কাজটি করলাম? এই প্রশ্নের আসলে উত্তর দেওয়া যায় কিভাবে, আসলে লক্ষ্য করি। জারণ মান বেশি হওয়ার সাথে আসলে অ্যাসিডের অম্লক্ষারের শক্তিমাত্রাটা অনেকভাবেই জড়িত। আমরা যে কোনো একটি অ্যাসিড এঁকে ফেলি, সেটা সালফিউরিক অ্যাসিড। আমরা যদি তার গঠন লক্ষ্য করি, এই হচ্ছে একটি সালফিউরিক অ্যাসিডের গাঠনিক সংকেত। লক্ষ্য করো কখন সে ভালোভাবে এই এইচ প্লাস এ দান করতে পারবে। কিভাবে দান করতে পারবে? ধরো অক্সিজেন এই দুটো ইলেকট্রনকে যখন নিজের দিকে নিয়ে নিবে, এই দুটি ইলেকট্রনকে যদি অক্সিজেন নিজের দিকে নিয়ে নেয়, খুব সহজে H plus দান করতে পারবে। তার মানে এই ভেতরের দিকে যত বেশি ইলেকট্রনের জন্য টান থাকবে, ভেতরের দিকে যত বেশি ইলেকট্রনের টান থাকবে তত ভালো সে অ্যাসিড হবে। এখন কথা হচ্ছে এই ইলেকট্রনের টান ভেতরের দিকে ভালো হবে কিনা তা ডিপেন্ড করে তার এই কেন্দ্রীয় পরমাণুর উপরে। বলা হয় কেন্দ্রীয় পরমাণুর চার্জ ঘনত্ব, কেন্দ্রীয় পরমাণুর চার্জ ঘনত্ব যত বেশি হবে তত সেই জিনিসটাকে ভেতরের দিকে টানতে পারবে। লক্ষ্য করো, তোমরা একটু আগেই আমরা বের করেছিলাম এই যে সালফার, তার চার্জ হচ্ছে প্লাস সিক্স। এই চার্জটার ঘনত্ব যত বাড়বে, দেখো দেখো ঘনত্ব বাড়া মানে কি প্লাস সিক্স, তার মানে তার ইলেকট্রন ঘাটতি হচ্ছে ছয়টি, তার মানে সে বাইরে থেকে ইলেকট্রন ভেতরের দিকে নিতে চাবে। চার্জ ঘনত্ব বাড়লে এই ইলেকট্রনের আসক্তি বাড়বে এবং বাইরে থেকে সে ইলেকট্রন নিতে পারবে। তাহলে ঘটনাগুলোকে আমরা লিখে ফেলি কিভাবে। যদি চার্জ ঘনত্ব বেশি হয় সেই ক্ষেত্রে ভেতরের দিকে ইলেকট্রন টান বেশি হবে, এর ফলে H plus ছেড়ে দিবে। তার মানে ঘটনাটা দাঁড়াচ্ছে চার্জ ঘনত্ব যত বেশি হবে ভেতরের দিকে ইলেকট্রন টান বেশি হবে, ফলে H plus ছেড়ে দিবে। সুন্দরভাবে সে একটা ভালো অ্যাসিড হিসাবে কাজ করতে পারবে। এখন লক্ষ্য করি চার্জ ঘনত্ব এই জিনিসটা আসলে কি। আমরা জানি চার্জ ঘনত্ব তা হচ্ছে উপরে থাকবে চার্জ আর নিচে হচ্ছে তার আকার, এই দুটোর অনুপাত হিসাবে কাজ করে। যেহেতু আমরা একটু আগে যে অ্যাসিডগুলো দেখেছিলাম তার কারোই আকার সমান নয়, তাহলে আসলে আমরা মেইনলি চার্জ নিয়ে হিসাব করলে এখানে হয়ে যাবে। চার্জ যত বেশি হবে চার্জ ঘনত্ব তত বাড়বে, আকার যত ছোট হবে চার্জ ঘনত্ব তত বাড়বে। তাহলে অ্যাসিড ভালো হবে তখনই যখন কেন্দ্রীয় পরমাণুর চার্জ বড় অথচ আকার ছোট হবে। তাহলে এই কারণেই আমরা আসলে যার চার্জ বড় ছিল তাকে ভালো অ্যাসিড বলেছি, কারণ চার্জ বড় হলে চার্জ ঘনত্ব বেশি হয়, চার্জ ঘনত্ব বেশি হলে চার্জ ঘনত্ব বেশি হলে তার ইলেকট্রনের ঘাটতিও বেশি, সে বাইরে থেকে ইলেকট্রনকে ভেতরের দিকে টানে, ফলে ওই H প্লাসটি খুব সহজে বের হয়ে যেতে পারে। এটি হচ্ছে মেইন কারণ কেন অক্সো অ্যাসিডের শক্তিমাত্রা আমরা শুধুমাত্র চার্জ দিয়ে বের করে ফেলেছি। এই ঘটনাটা যদি বুঝে থাকো তাহলে তোমরা নানা বিব্রতকর পরিস্থিতিতেও এই জাতীয় অঙ্ক, এই জাতীয় সমস্যার সমাধান করতে পারবা। কিরকম লক্ষ্য করো, H N O three, H three P O four, এই দুটি অক্সো অ্যাসিড, এরও চার্জ প্লাস ফাইভ, এরও চার্জ প্লাস ফাইভ।
তো একটা এমন একটা অবস্থা আসবে, তুমি যদি মুখস্থ করে আসো যে আসলে চার্জ যার বড় সেই শক্তিশালী এসিড, তাহলে এরা দুজন হচ্ছে সমান শক্তিশালী। আসলে ঘটনাটা এরকম নয়, সবকিছু ডিপেন্ড করছে আসলে চার্জ ঘনত্বের উপরে। এই দুইজনের চার্জ সমান তো কি হয়েছে, আকার তো এখানে একটা ফ্যাক্টর। আমরা জানি যার আকার ছোট সে চার্জ ঘনত্ব বেশি হবে। এই দুইজনের মধ্যে খুব সহজেই তোমরা জানো নাইট্রোজেনের আকার ছোট, তাহলে আমরা যদি চিন্তা করি আকার কার ছোট, নাইট্রোজেনের আকার ফসফরাসের চেয়ে ছোট। তাহলে যদি আমি চার্জ ঘনত্ব মাপি, অবশ্যই নাইট্রোজেনের চার্জ ঘনত্ব ফসফরাসের চেয়ে বেশি হবে, আর চার্জ ঘনত্ব বেশি হয় অ্যাসিডের শক্তিমাত্রাও নাইট্রিক অ্যাসিডের চেয়ে ফসফরিক অ্যাসিডের H three P O four phosphoric অ্যাসিডের অনেক বেশি হবে। তাহলে এই ছিল একেবারে ভেতরের বর্ণনা যে অক্সো অ্যাসিডের শক্তিমাত্রার সাথে চার্জ ঘনত্ব ঠিক কিভাবে সম্পর্কিত। সবচেয়ে বড় কথা হচ্ছে আলটিমেটলি আলোচনা দাঁড়ালো এইভাবে, চার্জ ঘনত্ব যার বেশি সেইটাই অক্সো অ্যাসিড হিসাবে ভালো। চার্জ ঘনত্ব বেশি হওয়ার জন্য চার্জ বড় হওয়া দরকার এবং আকার ছোট হওয়া দরকার। এটি মনে রাখলে অক্সো অ্যাসিডের শক্তিমাত্রা বের করে দেওয়া সম্ভব। এখন আসো আমরা দেখব কিভাবে হাইড্রাসিডের ক্ষেত্রে শক্তিমাত্রার সম্পর্ক বের করা যায়। লক্ষ্য করো, হাইড্রাসিড বলতে এমন অ্যাসিড বোঝায় যাদের মাঝখানে এই হাইড্রোজেন আছে, তথা গ্রুপ সেভেন এর মৌলসমূহের অ্যাসিড, অর্থাৎ হাইড্রোফ্লোরিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই অ্যাসিডগুলো। এদের ক্ষেত্রে খুব সহজে শক্তিমাত্রা বের করা যায়। আলটিমেটলি বোঝো, অম্লত্বের শক্তিমাত্রা হচ্ছে যে যত বেশি H plus দেবে সে তত বেশি শক্তিশালী হবে। এই ক্ষেত্রে H plus দেওয়াটা আসলে কিসের উপর নির্ভর করে? H C L, H এর মাঝখানে একটা বন্ধন আছে, এই বন্ধনের উপরে আয়নগুলোর এক ধরনের প্রেসার কাজ করে যাকে বলা হয় বন্ধন পীড়ন। এখানে এক ধরনের প্রেসার কাজ করে যাকে বলা হয়ে থাকে বন্ধন পীড়ন বা বন্ড প্রেসার। বন্ধন পীড়ন যদি বেশি হয় তাহলে বন্ধন দ্রুত ভাঙবে। একটা জিনিসের উপর যত বেশি প্রেসার দেওয়া হবে জিনিসটা তত দ্রুত বেশি ভাঙবে। কারণ বন্ধন পীড়ন কখন বেশি হবে? খুব সহজ কথা, একটা মোটা মানুষ যদি একটা চেয়ারের উপরে বসে তার উপর প্রেসার অনেক বেশি হবে। তাই এই আয়নটা, হাইড্রোজেন এখানে খুব কমন, হাইড্রোজেনকে চিন্তা করে সেই চেয়ার, এই H C L টা সে হাইড্রোজেনের উপরে বসেছে, এই সি এই ক্লোরিনের আকার যত বড় হবে পীড়ন তত বড় হবে, তত বেশি ভাঙবে। তাহলে আমরা যদি এখন চিন্তা করি আকার ক্ষেত্রে কার আকার সবচেয়ে বেশি, আমরা জানি আয়োডাইড, ব্রোমাইড, ক্লোরাইড, ফ্লোরাইড, আকারের ক্রমটা হচ্ছে এরকম। তার মানে আয়োডিনের আকার সবচেয়ে বড়, তার মানে আয়োডিনের পীড়ন সবচেয়ে বড়, আয়োডিন সবচেয়ে দ্রুত ভাঙবে। দ্রুত ভাঙলেই আসলে সে ভালো অ্যাসিড হবে, কারণ সে যদি ভেঙে যায় তাহলে সে H plus আর আয়োডাইড মাইনাসে পরিণত হবে। যত বেশি H plus দিবে সে তত ভালো অ্যাসিড। তার মানে আকারের হওয়ার কারণেই তার অম্লত্ব, অম্লত্বের ক্রম হবে hydrogen iodide, hydrogen bromide, hydrogen chloride এবং হাইড্রোজেন ফ্লোরাইড। হাইড্রোজেন ফ্লোরাইড খুবই দুর্বল অ্যাসিড, যেখানে হাইড্রোজেন আয়োডাইড খুবই শক্তিশালী অ্যাসিড। পরীক্ষায় বা যে কোনো প্রতিযোগিতামূলক প্রতিযোগিতামূলক ক্ষেত্রে তোমাদেরকে কিছু কোশ্চেন করা হতে পারে, যেমন পিকেএ এবং এ ভ্যালু কার জন্য বেশি হবে। তুমি একটু চিন্তা করো, শক্তিমাত্রার ক্রমটা হচ্ছে এরকম, অর্থাৎ এরা হচ্ছে শক্তিশালী, হাইড্রোজেন আয়োডাইড হচ্ছে সবচেয়ে বেশি শক্তিশালী অ্যাসিড। তাহলে তোমাদেরকে যদি কোশ্চেন করা হয় পিকেএ ভ্যালুর ক্ষেত্রে শক্তিমাত্রাটা কিরকম হবে, কার পিকেএ ভ্যালু বেশি, আমরা জানি শক্তিশালী অ্যাসিডের আসলে পিকেএ ভ্যালুর মান হয় কম। তাহলে পিকেএ এর ক্ষেত্রে হাইড্রোজেন ফ্লোরাইডের সবচেয়ে বেশি, হাইড্রোজেন আয়োডাইডের হবে কম। কারণ একটু মনে করে দেখো, পিকেএ ভ্যালু যার ছোট হয় সেই সবচেয়ে শক্তিশালী অ্যাসিড, হাইড্রোজেন আয়োডাইডের পিকেএ ভ্যালু কম, তাই সে শক্তিশালী অ্যাসিড। তেমনি ভাবে কে এর ক্ষেত্রে এইভাবে তোমাদেরকে ঘুরিয়ে পেঁচিয়ে কোশ্চেন দেওয়া যায়। তো আলটিমেটলি এই আলোচনার মেইন কথা হচ্ছে অ্যাসিড তার অ্যাসিডিটি প্রকাশ করে এইচ প্লাস দানের মাধ্যমে। যে যত এইচ প্লাস দান করতে পারবে সে তত শক্তিশালী অ্যাসিড, যে যত কম এইচ প্লাস দান করবে সে তত দুর্বল অ্যাসিড। অ্যাসিডিটি একমাত্র মেজার হচ্ছে সে এইচ প্লাস দিতে পারছে কিনা, তার উপরে ভিত্তি করেই বের করতে হবে। ধন্যবাদ।